congress হচ্ছে ভারতীয়দের অভিশাপ, আর এই অভিশাপের সবচেয়ে বেশি ফল ভুগতে হয়েছে hindu ও কুড়মি জাতিকে। কারণ হচ্ছে এদিকে ভারতকে ভাগ করে দেওয়া, তার উপর মুসলিমদের এদেশে থাকতে দেওয়া, তাদের উচ্চপদস্থ স্থান দেওয়া, তাদের জন্য মাদ্রাসা চালু করা, এমনকি তাদের জন্য ওয়াকফ বোর্ড গঠন করা, এমনকি সংরক্ষণ ব্যবস্থা পর্যন্ত চালু করা, তাদের মসজিদের উপর সরকারি নিয়ন্ত্রণ না নেওয়া। কিন্তু হিন্দুদের বেলা এমন দেখা যায় না। আবার সবথেকে বড় অন্যায় হলো ভারতকে hindu রাষ্ট্র বলে ঘোষণা না করা। আর হিন্দুদের অবিচারগুলি তো সকলেই জানা, কিন্তু অপরদিকে প্রশ্ন হচ্ছে কর্মীদের উপর যে অবিচার করা হয়েছে তা কতজন জানেন? এই কর্মী জাতির উপর ধরতে গেলে হিন্দুদের থেকেও বেশি অবিচার করা হয়েছে। আর এই কর্মী জাতির বসবাস হচ্ছে ছোটনাগপুর এলাকার পাহাড়ি ও জঙ্গলের মধ্যে, যাদের প্রধান জীবিকা হচ্ছে কৃষিকাজ। আর এই কৃষিজীবী মানুষরাও এক সময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। তাই তো 1857 খ্রিস্টাব্দে এর ফল হিসাবে পায় আদিবাসীর জমি কেউ ক্রয় করতে পারবে না, আর তা আজও ভারতীয় সংবিধানে বহাল রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কর্মীরা এই আদিবাসী তকমা থেকে বাদ গেল কবে এবং কেন? তো শেষ জনগণনা হয় 1931 সালে, যেখানে তকমা ছিল কর্মীরা আদিবাসী। কিন্তু এরপর স্বাধীনতার পর থেকে দেখতে পাওয়া যায় এই তকমা হেঁটে যায় কর্মীদের কাছ থেকে। কারণ congress দেখতে পায় ছোটনাগপুর এলাকায় প্রাকৃতিক সম্পদে ভরপুর, কিন্তু সমস্যা হচ্ছে জমিগুলি কর্মীদের, যা নেওয়া যাবে না আদিবাসীদের রুল অনুসারে। এই জন্য congress উচ্চপদস্থ স্থান ও উচ্চ বংশের লোভে কিছু উপর মহলের কর্মীদের এই তকমা থেকে সরে যাওয়ার নির্দেশ দেন। আর কিছু স্বার্থলোভী মানুষ তো প্রতিটি জাতি প্রতিটি ধর্মতে থাকে, আর কর্মীদেরও ক্ষেত্রেও তা ব্যতিক্রম নয়। বেশ, এরপর যা হয় তা হওয়ার হয়ে গেল। তাদের বেশ এরপর ধর্ম, সারনা, জাতি কর্মী, ভাষা কুড়মালি এবং তাদের সংস্কৃতি হারিয়ে যায়। এমনকি ভারতের প্রতিটি রাজ্যে এক এক জাতি বা সংস্কৃতি বহন করে, কিন্তু কর্মীদের জন্য আজ নেই কিছু, না আছে রাজ্য আর না আছে সংস্কৃতি। তাই তো বলা যেতে পারে হিন্দুদের থেকেও কর্মীদের উপর বেশি অন্যায় করা হয়েছে। তাই তো কর্মীদের সমাজ আজ শিক্ষিত হয়ে সব কিছু বুঝে আন্দোলনে নেমেছে। কারণ আজ যেমন তাদের মূল অধিবাসী থেকে বঞ্চিত করা হয়েছে, কাল হয়তো সরকার বলতেও পারে কর্মী ভারতের অধিবাসী নয়। তাই তো তারা নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলনে নেমেছেন। তবে এ ব্যাপারে আপনার কি মত? তারা অধিকার ফিরে পাবে? ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় শ্রীকৃষ্ণ।